আমার দেশ বিদেশের বাইরে, আমি জাভেদ ভাই, আমাকে অনেকে চিনেন। আমার দোকান হলো আল্লাহর দান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আজকে আমি একটা গাড়ি ডেলিভারি দিতেছি। এই গাড়িটা যাবে সিলেট সিলেট গোয়াইনঘাট থানা। তো ভাই আমার অর্ডারটা করছে আজকে দশ পনেরো দিনের পনেরো দিনের হবে। তো এই গাড়িটা আজকে ডেলিভারি তৈরি হয়েছে, এখন আমি বলছি ওনারা আজকে আছে। তো ভাই আমার সাথে কিভাবে কথাবার্তা বলছে বা কীভাবে লেনদেন করছে, যারা আপনারা কিনতে চান ভাইয়ের মুখ থেকে শুনেন ভাই কিভাবে আমার সাথে যোগাযোগ করছে। আপনার নামটা বলেন আগে।
আসসালামু আলাইকুম, আমার নাম লুকমান আহমদ।
জি, আর বলেন কিভাবে।
আমার বাড়ি সিলেট, সিলেট গোয়াইনঘাট, সিলেট গোয়াইনঘাট
জি হ্যাঁ,
পূর্ব আলীগাঁও ইউনিয়ন থেকে আমি আসছি। এই জাবের ভাইয়ের সাথে ইউটিউবে দেখা হয়েছে, কারণ অনেক ছবিগুলো সবগুলো দেখছি বা কারণ যে কথাবার্তা শুনে খুব ভালো লাগছে। তারপরে ভাইয়ের সাথে আলাপ করে ওনার সাথে কথাবার্তা বলে ভালো লাগলো। তারপরে আমি একটা গাড়ি নেওয়ার প্ল্যান করেছিলাম, ভাইয়ের সাথে আলাপ করছি, বাইরে বললাম কীভাবে কীভাবে পাওয়া যায়, ভাই বললে ওইভাবে সমস্যা নাই, আপনি যদি বয়না করেন তাহলে বয়না করতে পারেন। ভাই বয়না করছে পাঁচ হাজার টাকা। ভাই যা বলছে তাই সত্য, যেভাবে বলছে কোনো কোনো কিছু উনিশ বিশ করে নাই। জাবের ভাই খুব ভালো মনের একটা মানুষ, আসলে খুব
যারা হ্যাঁ যারা কিনতে চায় এরা কিনতে পারে, তো প্রতারণা তো এখানে হবে না ইনশাল্লাহ।
জি না জি না, কোনো প্রতারণা নাই। জাবের ভাই যা বলবে তা দিবে, তাতে কোনো সমস্যা নাই।
সমস্যা নেই।
উনি খুব ভালো মনের মানুষ।
আপনার নামটা বলেন, কি হন ওনার?
আমি ওর চাচা লাগি, লুকমানের চাচা।
জি, এখন
ও একটা গাড়ি কিনছে, আমরা আসিয়া গাড়ি আজকে ডেলিভারি বুঝিয়ে পাইছি।
জি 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 হ্যাঁ
কথাবার্তা সব ঠিক আছে, কোনো অসুবিধা নাই। জাভেদ ভাই ভালো মানুষ। আর আমাদের কেউ যদি কিনতে চান জাভেদ ভাই লগে ইউটিউবে যোগাযোগ করে কিনেন।
ঠিক আছে।
যাতে সার্ভিস দিয়ে যাতে সার্ভিস দিয়ে আমাদের সব কিছু দেখাইছে।
আরেকটা জি আরেকটা আমাদের নতুন নতুন কাস্টমার আজকে।
না না, সমস্যা নেই,
আচ্ছা ঠিক আছে, আপনার নামটা বলেন।
সমস্যা নেই। কোন
আমার নাম ইসমাইল মিয়া। আমি ওই গাড়িটা নিতে আইছি জাভেদ ভাই থেকে, ওই আলিরগাঁও থেকে।
জি জি
ওই আমার ভাই আমার লাগে গাড়িটা মানে পুরাই নিছে, আমি নেওয়াতে আইছি।
জি নিয়ে আসছে। জি, উনি মানে পিক আপ আর কি ওনার, উনি গাড়িটা নিতেছে।
হ্যাঁ হ্যাঁ, আমার পিক আপ।
তো আপনার নামটা বলেন।
বলেন বলেন।
বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম আব্দুল মুকিত। আমি জৈন্তাপুর থেকে আসছি, আলাইগাঁও গ্রাম, আলাইগাঁও গ্রাম। আর ইউটিউব চ্যানেলে আমার বড় ভাই মনে করেন যে দেখছে, দেখে তারপর ওইটা অর্ডার করছে, অর্ডার করে পাঁচ হাজার বয়না দিয়েছে। তারপর ওইটা নেওয়ার জন্য আমরা আজকে আসছি। আইসা জিনিসটা নেওয়ার জন্য আইসা জিনিসটা পাইয়া খুব খুশি হয়েছি। আপনারা আপনার নেওয়ার জন্য
জাবেরের সাথে যোগাযোগ করবেন,
ওনার সাথে যোগাযোগ করবেন।
উনি খুব ভালো মনের মানুষ। উনি
আচ্ছা যাই হোক, তো আমি বাইরে আজকে দিতেছি, এখানে আমি দিতেছি চায়না আট নম্বর, চায়না আট নম্বর হলো জিরো এক নম্বর চিটাগং বিল্ডাক্সের হলারটা। এরপরে আমি দিতেছি সানসাই কোম্পানি এয়ারকুল সেল পঁচিশ গুমা, এটা আমি দিতেছি। এরপরে ব্যাটারি আছে এখানে আশি অ্যাম্পিয়ার, রহিমা আফরোজে আমি দিতেছি, যে কোনো ব্যাটারি চান দেওয়া যাবে, সমস্যা না। আশি অ্যাম্পিয়ার বারো ভোল্ট। এরপরে আমি দিতেছি গুড়ির হলার পঞ্চাশ সাইজ, গুড়ির হলার দিতেছি পঞ্চাশ সাইজ। যারা এই গাড়িটা নিতে চান ইনশাল্লাহ ভাইদের মুখ থেকে তো শুনছেন ইনশাল্লাহ, ওনারা যেভাবে বলছে আমি এভাবে গাড়িটা ওনাদেরকে দিছি। আমি আমার দোকানের ঠিকানাটা আমি আবারও বলতে চাই, আমার দোকানের নাম হলো আল্লাহর দান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, ডালুয়া কলেজ মোড় আমার ঠিকানাটা। তো যারা গাড়ি কিনা লাগবে না, যদি কোনো সমস্যা হয় আমার সাথে যোগাযোগ করবেন, আমি যেভাবে পারি ইনশাল্লাহ আপনাদেরকে আমি সহযোগিতা করব। যে আমার থেকে গাড়ি নিতে হইব এমন তো না, আপনি একটা হলার লইছেন, হলারটার কোনো সমস্যা হলে আমার থেকে নিতে পারবেন। আমি অল টাইম আমার মোবাইল খোলা থাকে, আপনারা যেটাই জানতে চান ইনশাল্লাহ আমি বলবো। তো ঠিক আছে, আর কিছু বললাম না, ওনার জন্য দোয়া করবেন যেহেতু গাড়িটা ভালোভাবে চালাইতে পারে।